কি মূর্খ, মিথ্যে কথা বলছিলাম না? গতকাল রাত্রিবেলা একটা ভিডিও এসেছিল এবং সে তার ভিডিওতে জাহির করে বলছে, আপনারা কি কোনোদিনও স্টার সিনেপ্লেক্সের সিনেমা দেখতে গেছে? না না, কেউ স্টার সিনেপ্লেক্সের সিনেমা দেখতে যায়নি, একা তুমিই যাও, বাদ বাকি কেউ স্টার সিনেপ্লেক্সের সিনেমা দেখার ক্ষমতাই নেই কারোর। অতিরিক্ত বোদ্ধা ভেবে ফেললে না এই হয়, এই হয়। আমি একটাই রিকোয়েস্ট করব, যেভাবে অন্য সিনেমাটাকে সাপোর্ট করে পার্টিকুলার ভিডিওটা বানিয়েছো, সেভাবে বরবাদ সিনেমাটাকে সাপোর্ট করো, কেননা বরবাদ সিনেমাটাও কিন্তু তোমার দেশেও চলচ্চিত্র। বরবাদ সিনেমাটার বাজেট অনেক বেশি। আজকে বরবাদ সাকসেসফুল হলে কিন্তু বরবাদের মতন আরও চারটে সিনেমা হবে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। কথা হবে স্টার সিনেপ্লেক্স নিয়ে। গতকাল সন্ধেবেলা একটা ভিডিও তৈরি করেছিলাম যে এইরকম পঞ্চান্ন চুয়ান্নটা শো হাউসফুল দেওয়ার পরেও শুক্রবারের মতন একটা ভাইটাল ডেতে কিভাবে আঠেরো থেকে কুড়িটা শো কমে যায়, কোথায় শো আঠেরো থেকে কুড়িটা ইনক্রিজ করবে, বাড়বে, সেটা না হয়ে আঠেরো থেকে কুড়িটা শো কমে গেল কিভাবে বরবাদের। আমি একটু আগে দেখলাম এসকেএস টাওয়ার মহাখালী তারা একটা শো বাড়িয়েছে, কোন সময়ের শো সেটা আমি বলতে পারছি না, তবে এসকেএস টাওয়ার মহাখালী একটা শো বাড়িয়েছে। আর আমি যে গতকাল কথাটা বলছিলাম যে দর্শক স্টার সিনেপ্লেক্সে এসে বরবাদের টিকিট না পেয়ে নয় ঘুরে চলে যাচ্ছে, নয় অন্য সিনেমা দেখছে, এটা প্রথমবার নয়। মেগাস্টার শাকিব খানের যে কোনো সিনেমার ক্ষেত্রে এটা হয় যে যখনই দর্শক টিকিট পায় না মেগাস্টার শাকিব খানের সিনেমার, দর্শকদের বলা হয় স্টার সিনেপ্লেক্সের তরফ থেকে যে আপনারা অন্য সিনেমাটা দেখে নিন। এখন সে তার ভিডিওতে বলছে সেগুলোও তো বাংলা সিনেমা, যদি কর্তৃপক্ষ বলেই থাকে যে টিকিট নেই আপনারা দেখে নিন, তাতে অন্যায় কোথায়? হ্যাঁ, অন্যায় আছে, অন্যায় আছে। দর্শক কি ভেবে এসেছিল, তারা কোন সিনেমাটা দেখবে? দর্শকের সর্বাধিক চাহিদা কোন সিনেমাটাকে কেন্দ্র করে? আমি আজকে আমার কষ্টার্জিত পয়সা দিয়ে পাঁচশো ছশো টাকা দিয়ে একটা টিকিট কাটবো, বা আমি মন থেকে ভেবে যাচ্ছি যে আমি এই সিনেমাটা দেখবো, আমি গিয়ে দেখলাম এই সিনেমাটার টিকিট নেই, আমি ওই টাকাটা দিয়ে অন্য সিনেমা দেখে বাড়ি চলে আসবো? কেন ভাই, কেন? আর যদি এটাও বলে যে ঠিক আছে ওই দিন টিকিট পেলো না পরের দিন দেখবে, না, প্রতিটা মানুষের সময়ের মূল্য আছে। হতেই পারে যে মানুষটা ভেবে গেছে যে আমি আজকে বরবাদ দেখবো, কালকে আমার কাছে আর টাইম নেই, আমি আজকেই বরবাদটা দেখতে চাই, এরকমও আছে। মূল মোদ্দা কথা হচ্ছে আজকে যদি স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ এই যে একত্রিশটা না চৌত্রিশটা শো চলছে না টোটাল, যদি এটা পঞ্চাশ থেকে পঞ্চান্নটা শো হতো, প্রতিটা শো হাউসফুল যেত স্টার সিনেপ্লেক্সের প্রতিটা শাখায়, কিন্তু তারপরেও তারা শো বাড়ায়নি। আর এই প্রমাণটা আমি এখন এই ভিডিওতে দেব। দেখো তো দর্শক কি ফিরে যাচ্ছে কিনা, দেখো।
এটা STAR CINEPLEX, তোমরা বুঝতেই পারছো এখানে দর্শকের ভিড়। এই যে দর্শক দাঁড়িয়ে আছে, বরবাদের টিকিট না পেয়ে নয় কেউ ঘুরে চলে যাচ্ছে, নয় অন্য সিনেমা দেখতে ঢুকে পড়ছে। কেন এটা হবে? জাস্ট কেন এটা হবে? আর এই খবরটা পোস্ট করেছেন নাহিয়া নিমন, তোমরা সবাই নিশ্চয়ই জানো, নিশ্চয়ই জানো নাহিয়া নিমন চ্যানেল I এর একজন সাংবাদিক। তিনি লিখছেন, শাকিব খানের বরবাদ সিনেমা দেখতে ঈদের পঞ্চম দিনে বিকেলে সিনেপ্লেক্সে রিক্সাওয়ালা, বাসের হেল্পার, গার্মেন্টস কর্মীদের দীর্ঘ লাইন দেখলাম। অনেকে বরবাদের টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে, উপায় না পেয়ে অন্য সিনেমা দেখছে। এই যে সুশীল সমাজের কিছু মানুষ বলে না যে মেগাস্টার শাকিব খানের ফ্যান্সরা নাকি রিক্সাওয়ালা, গার্মেন্টস কর্মী, যদিও আমাদের মেগাস্টার সেই ফ্যান্সদের নিয়ে অনেক গর্ব করেন। তিনি ওপেনলি বলেছেন, হ্যাঁ আমি রিক্সা চালকদের জন্য সিনেমা বানাই, হ্যাঁ আমি গার্মেন্টস কর্মীদের জন্য সিনেমা বানাই, আজ তাদের জন্যে আমি সুপারস্টার। এটা তিনি নিজে বলেছেন। এখানে যারা দাঁড়িয়ে আছেন, যে দীর্ঘ লাইনটা আমরা দেখতে পেলাম, তাদের দেখে কি মনে হচ্ছে তোমরাও কমেন্ট করে জানিও। হ্যাঁ, এখানে আমরা এই বিচারটা করতে আসিনি যে তারা সুশীল সমাজের মানুষ না তারা গার্মেন্টস কর্মী, দিনের শেষে গিয়ে তারা মানুষ। কথাটা হচ্ছে তারা বরবাদ দেখবে বলে দীর্ঘ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তারা টিকিট পাচ্ছে না, তারা উপায় না পেয়ে না হয় কেউ বাড়ি চলে যাচ্ছেন আর না হয় অন্য সিনেমা দেখছেন। কেন এটা হবে? এটা কি বরবাদের প্রতি ন্যায় বিচার হলো না অন্যায় হলো, সেটা তোমরাই কমেন্ট করে জানাও। আজকে যে সিনেমাটার জন্য STAR CINEPLEX কর্তৃপক্ষ বরবাদের শোকে কমালো, আমরা যেটা জানতে পারছি যে হলিউডের একটি ফিল্ম ঢুকেছে। আমি STAR CINEPLEX কর্তৃপক্ষের কাছে একটাই আবেদন বা একটা একটা আমার অনুরোধ আছে যে হলিউড সিনেমাটা দেখতে কত পার্সেন্ট অকুপেন্সি হচ্ছে আপনাদের সিনেমা হলে আজকের ডেটে, ওটা একটুখানি সবার সামনে আনুন না। আমরা তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার দ্বারা দেখতে পাচ্ছি যে এই যে দেখুন আপনাদের বিভিন্ন শাখায় দর্শক যাচ্ছে, বরবাদের টিকিট না পেয়ে তারা নয় বাড়ি চলে যাচ্ছে, নয় অন্য সিনেমা দেখছে। তো আপনার এই হলিউড ফিল্মটা, যে হলিউড ফিল্মটাকে আপনারা এনেছেন, এই হলিউড ফিল্মটা দেখতে দর্শকের কতটা ভিড় হচ্ছে এটা একটু আপনারাও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন না, তাহলে তো কোথাও গিয়ে আমরাও একটু শান্তি পাই যে না ঠিক আছে বরবাদের শো তারা কমিয়ে দিয়েছে, হলিউড ফিল্মটা রমরমিয়ে চলছে। চলছে না। যেখানে বরবাদ এইরকম একটা হাইপদার সিনেমা, সেখানে হলিউড ফিল্ম কেন, কোনো সিনেমাই চলবে না, বরবাদের ধারে কাছে কিছুই নেই। তারপরেও আপনারা শো না বাড়িয়ে এই সিনেমাটার শো কমিয়ে দিয়েছেন, আঠেরো আঠেরো থেকে কুড়িটা শো আপনারা কমিয়ে দিয়েছেন। ভাবুন, এটা ভাবুন, এটাকে সিন্ডিকেট ছাড়া কি বলবো? আমি যদি কিছু ভুল বলে থাকি সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে কমেন্ট করে জানিও। আরেকটা কথা বলি, যদি জিন্দেগিতে কেউ এই কথাটা আমাদের ওপর আঙুল তুলে বলতে পারে যে Sarod Music Ventures team টাকা নিয়ে এই সিনেমার হয়ে কথা বলে বা এই সিনেমা নিয়ে তারা এত ভিডিও বানাচ্ছে, প্রযোজক তাকে টাকা দিয়েছে, যেদিন এটা প্রমাণ করতে পারবে সেদিন ইউটিউব করা ছেড়ে দেব।
উপরওয়ালা না চাক আমাদের যেন এইরকম দুর্দিন কোনোদিন না আসে যেদিন আমাদের প্রোডাকশন হাউসের কাছ থেকে টাকা নিয়ে কাজ করতে হবে, জিন্দেগিতে নয়। এটা শরৎ মিউজিক ভেঞ্চার্সের মোটিভ, বা এটা আমাদের কি বলবো, আমাদের একটা আলটিমেটাম যে আমরা কারোর থেকে কোনো টাকা নিয়ে, কোনো টাকা খেয়ে কোনো সিনেমার প্রমোট করব না। আমাদের যে সিনেমার প্রমোট করতে ভালো লাগবে আমরা ভালোবেসে সেই সিনেমার প্রমোশন করব। আমরা মেগাস্টারকে ভালোবাসি, মেগাস্টারের সিনেমা নিয়ে কথা বলার জন্য প্রযোজকের কাছে হাত পাততে হবে না আমার যে আপনি টাকা দিন, নো, নেভার। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। আসলে কিছু কথা তো চেপে থাকে না, এরকম কিছু খবর আমাদের কানেও আসে যে যারা বেসিক্যালি বরবাদ নিয়ে একটু উল্টো দিকে, স্রোতের উল্টো দিকে ভেসে গিয়ে কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছে, তারা আসলে কেন করছে, সেদিকে নাই বা গেলাম, তাদের ব্যক্তিগত ব্যাপার। বাট বরবাদের জন্য এটা সিনেপ্লেক্স আজকে ঠিক ঠিক কাজ করেনি, এটা ঠিক হয়নি। এটাতে বরবাদের বিজনেস হ্যাম্পার হবে, এটাতে স্টার সিনেপ্লেক্সের নিজেদের বিজনেসও হ্যাম্পার হবে, এটা তারা ফিল করতে পারবে বা করছেও হয়তো। তাহলে কি ওপর মহলের আরও বড় কারোর প্রেশার আছে স্টার সিনেপ্লেক্সের ওপর? হয়তো আছে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।